তো আমাদের বাড়িটা একটু নিচু জায়গায়, তারপরেও এই পানি নিষ্কাশনের জন্য একটা খালের ব্যবস্থা আছে। তো সেই খালটা এমনই অবস্থা যে এত মাত্রায় ভরে গেছে, খালের উপরে মানুষ বাড়িঘর পর্যন্ত করে ফেলেছে, দোকানপাটও স্থাপন করেছে। যার কারণে এবার প্রচুর বর্ষা হয়েছে। এই বর্ষার পানি আমাদের এলাকায় যেটা হচ্ছে সেটা তো হচ্ছেই, এবং এটা আমাদের দক্ষিণ পাড়া, উত্তর পাড়ার পানি এবং মাঠ পাড়ার পানি এবং স্টেশনের যে পানি, সমস্ত এলাকার পানি আমাদের এই দক্ষিণ পাড়ায় ছেড়ে দেওয়া হয়েছে। যার কারণে পানিতে এমন অবস্থা যে আমরা ঘর থেকে বের হতে পারছি না। একটা রুগী নিয়ে যে বের হব বা একটা অসুস্থ মানুষ বা সুস্থ মানুষ আমরা যাওয়া আসা করব, এটা যে যাওয়া আসা করতে পারছি না। আমাদের জীবন ব্যবস্থা খুব কঠিন। আর এটার জন্য আমরা গত বছরও টাকা দিয়েছি যে খাল খনন করে দেবে, মানে প্রত্যেক বাসা থেকে আমরা 500-600 করে টাকা দিয়েছি। কিন্তু এটা আসলে মানে মানুষের কাজ না, জোন দিয়ে এটা করলে হবে না। এটা একমাত্র এটা উত্তরণের উপায় হচ্ছে ভেকু দিয়ে যদি খালটাকে সুন্দরভাবে সংস্কার করে দেওয়া হয়, তাহলেই হয়তোবা এটার একটা নিষ্পত্তি হবে, আমি আশা করি। তো এই দিকে একটু মানে মহোদয় সদয় দৃষ্টি দেওয়ার জন্য আবেদন করছি এলাকাবাসীর পক্ষ থেকে।
এখানে 50-60 ঘর পানির নিচে পড়ে আছে, আপনারা সহযোগিতা করেন এদের জন্য।
মানে এমনি পার হইতে হবে, বুঝেছেন?
ওই বাড়িটা পর্যন্ত দেখান।